মমতা ব্যানার্জির আমলে শাহজাহান শেখদের মতো কিছু গুন্ডা তৈরি হয়েছে। সাধারণ গরিব সংখ্যালঘুরা তাদের কাজের জন্য পশ্চিমবঙ্গ ছেড়ে বিজেপি শাসিত রাজ্যে যেতে হয়। তারা বুঝেছেন মমতা ব্যানার্জির কাছে আমরা হলাম তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। তারা বুঝেছেন 21-এর ভোটের পরে রামপুরহাটের বকটুইতে ভাদু আনারুলরা শিকল তুলে 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছিল। 2 মাস আগে গার্ডেন রিচে পুকুরের উপর পাঁচতলা বেআইনি বিল্ডিং চাপা পড়ে চাচা ফিরহাদ হাকিম মারা যায়নি, কাউন্সিলর তোলাবাজ শামস ইকবাল মারা যায়নি, 12 জন সংখ্যালঘু গরিব চাপা পড়ে মারা গেছে।